এই যে রেডি হয়ে গেল ডিআইওয়াই বাড়িতে চাল আর মুসুরির ডাল দিয়ে আলুর রস দিয়ে একদম সাবান। এইটা মাখলে কিন্তু মুখ পরিষ্কার চকচকে একদম ঝলমল করবে তোমার skin.
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন 6:30 সকাল। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রোদটা দেখেছো তো, সকাল থেকেই কিন্তু রোদ উঠে গেছে। আর অনেক দিন যাবত তোমাদের সাথে কোনো রকম পুজো শেয়ার করছি না, তাই ভাবলাম আজকে সোমবারের পুজো দেবো আর সেইখান থেকেই ব্লগটা শুরু করি। তাই দেখো স্নান টান করে ঘরের কাজ তো সেই ভোরবেলাই হয়ে যায় আমাদের, দেবনাথবাবু যাওয়ার আগে সে কাজটা সেরে চলে এসেছি এখন মন্দিরে। তো মন্দিরে এসে ঠাকুরকে জাগিয়ে নিলাম। তা দেখো আমাদের এই অপরাজিতা গাছটা কত সুন্দর আর কত বড় হয়ে গেছে। একদম পুচকু একটা এনেছিলাম না, কত সুন্দর বড় হয়েছে, মাঝে মাঝে ফুলও ফোটে জানো তো। আজকে ঠাকুরের সমস্ত বাসন মেজে তারপরে কিন্তু আমাকে আজকে সোমবারের পুজো দিতে হবে। কালকে রবিবার বাড়িতে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো আর শরীরও দিচ্ছিল না। সেই ভোর 5:30টায় উঠে ঘরের সমস্ত কাজ, পুজো, রান্নাবান্না সেরেই মনাদের বাড়ি গেছিলাম। তারপরে ওখানে তো সারাটা দিন হই হুল্লোড় করে রবিবারটা কাটলো। তারপরে রাত্রেবেলা এসে না আর দিচ্ছিল না জানো তো, পুজোর বেশিরভাগ কাজটাই কিন্তু রাতেরবেলা করে রাখি, কিন্তু কালকে আর শরীরটা দিচ্ছিল না। ওই জন্য তাড়াতাড়ি করে এসে স্নান টান করে তারপর একটু শুয়ে পড়েছিলাম। আর রান্নাটা কিছুই করতে হয়নি, রুটি তরকা নিয়ে এসেছিলাম ছেলের জন্য, ও খাবে বলেছিল সেই জন্য। ওই জন্য ঠাকুরের বাসনটা আর মাজতে পারিনি। ফুল টুলগুলো সমস্ত এনে রেখেছি, কিন্তু আজকে ঠাকুরের বাসনটা মাজবো। তা ঠাকুর জাগিয়ে ঠাকুরের মুখ টুক ভালো করে সব মুছিয়ে দিয়ে তারপরে দেখো প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে কিন্তু এখন ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে দিয়েছে। এটা ঠাকুরের সবসময় জাগানোর আগেই ঠাকুরকে একটু আরতি করে প্রদীপ টদীপগুলো জ্বালিয়ে রেখে দিয়ে তারপর দেখো এখন ছাদে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। ওখানে বসে না ঘরে মাজা যায় না জানো, আর ওইটুকু বেসিনের মধ্যে ভীষণই অসুবিধা হয়ে যায়। তো চলো বাসনগুলো
মাঝখান দিয়ে চলে গেল। এই এনে, এনে সময়
কোনো সেন্স নেই তোর ভাইয়ের, কোনো এ আছে এখানে, এ হচ্ছে দাদা ভিডিও শুট করছে আর ও মাঝখান থেকে চলে যাচ্ছে। কি আশ্চর্য,
এনে।
পারমিশন দেয় না যে মা যাবো কি যাবো না, কোনো রকম পারমিশন দিচ্ছে না। এই সরে দিকে। দু ছেলেকে নিয়ে সাত সকালে ছাদে চলে এসেছি। এখন 6:30 6:45 বাজে। ঠাকুরের বাসনগুলো মাজতে। আজকে সোমবার পুজো দিতে।
একটু বড় জায়গা হলে না দেখবে ঘরের কাজকর্মগুলো করতে না একটু সুবিধা হয়, একটু ছড়িয়ে ছিটিয়ে বসা যায়, বাসনগুলো একটু ছড়িয়ে নিয়ে বসা যায়, মানে এই আর কি। ওই জন্য নিচে করতে পারতাম কিন্তু একটু অসুবিধা হতো আর কি, সেজন্য ছাদে চলে এসেছি। তো দেখো ঠাকুরের বাসন কিন্তু মাজা আমার একদম হয়ে গেছে। আসলে কী বলতো, বড় জায়গায় থেকেও অভ্যাস তো, ওই জন্য ছোটো ছোটো জায়গায় কাজ করতে আমার একটু অসুবিধাই হয়। ওই বাড়ি থাকতে মানে আমাদের গ্রামের বাড়ি থাকতে অনেকটা বড় উঠোন ছিল। আগে যখন মাটির ছিল তখন তো গোবর টোবর দিয়ে মানে লেপলে না বেশ ভালো লাগতো দেখতে, কিন্তু তারপরে কিন্তু মাটি আর ছিল না, তো ওটা কিন্তু পাকা করে দিয়েছিল দেবনাথবাবু। কেন আমাদের লোকনাথ পুজো সমস্ত পুজোর প্যান্ডেল ফ্যান্ডেল হতো, তো ওই জন্য ওই জায়গাটা অনেকটা বড়। আর ওখানে না প্রচুর পিতলের বাসন যা যা রয়েছে আমার সমস্ত কিছু নিয়ে কিন্তু ওখানে বসে বসে বাসন মাজতাম পুজোর আগের দিনে। কি ভালো যে লাগতো তোমাদের বলে বোঝাতে পারবো না। খুব মিস করি জানো তো আমাদের ওই বাড়িটা। তা আবার যাবো, বাড়িতে একটু কাজ বাকি রয়েছে। আমাদের ছোটো যা রয়েছে বললাম না, ওদের ঘরের কাজ হচ্ছে, সেই জন্য আমাদের ঘরেতেই রয়েছে। ওই ঘরটা ওরা চলে গেলে তারপর আমার ঘরে কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো করে তারপরে তোমাদের সাথে একদিন কিন্তু আমাদের গ্রামের বাড়ির হোম ট্যুরটা দেবো। আমাদের এখানেও দেওয়া হয়নি জানো তো, সব কিছু মানে একা হাতে সামলাতে হয় না, পেরে উঠি না যেন। সকাল থেকে এতটাই ব্যস্ত হয়ে রয়েছে, ওই জন্য বাবাকে স্নান করানোর জন্য একটু দুধটা নিয়ে আসবো নিচ থেকে, পারলাম না জানো তো, কাজ করতে করতে এতটাই বেলা হয়ে গেছে সেই জন্য। তাই জন্য বাবাকে কিন্তু ঘি মধু আর গঙ্গার জল দিয়ে বাবাকে স্নান অভিষেকটা করিয়ে দিলাম। তারপর দেখো একই রকমভাবে কিন্তু আমার বাবা লোকনাথকেও করিয়ে দিলাম ঘি মধু মাখিয়ে গঙ্গার জল দিয়ে। তারপরে দেখো এবার ফুলমালাগুলো চন্দন টন্দন দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু এক এক করে আমার ঠাকুরকে পরিয়ে দেবো। আজকে তোমাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করবো না, আজকে কিন্তু তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করবো পুজোর পরে। তা দেখো আমার ভোলেনাথকে কিন্তু স্নান টান হয়ে গেছে, এবার একটু অষ্টগন্ধা চন্দন দিয়ে বাবাকে যেরকম তিলক করাই সেরকমই করব। এই তিলক না আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে আর কুমকুম দিয়ে কিন্তু আমার গণপতি বাপ্পাকেও করে দিই, মানে এক এক দিন এক এক রকম করে একটু ডিজাইন করে দিই। বেশি ডিজাইন কিন্তু আমি পারি না, যেটা আমার বাবাকে ভালো লাগে আর বাবা যেটা আমাকে দিয়ে করি নেয় সেটাই কিন্তু করি। রবিবার দিনকে মনার বাড়িতে যেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই ব্লগে তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো, তার মধ্যে দুই একজন তো ওরকম থাকবে, সেগুলো কিন্তু আমি কখনো গায়ে মাখি না। তো তোমরা অনেকে যে জানতে চেয়েছো যে মেয়ের বাড়ি কোথায়, মেয়ের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, তারপরে নানা রকম প্রশ্ন তো ছিলই। তা আমি যতটা পেরেছি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সবসময় একা হাতে কাজকর্ম করি তো হয়তো ঠিক সময় না তোমাদের সাথে রিপ্লাইটা দিতে পারি না। রাতে যখন একটু সব কিছু সেরে টেরে গিয়ে একটু বিছনায় যাই তখন না কীভাবে চোখটা লেগে আসে না সেটাই বুঝতে পারি না। সারাদিন এত পরিশ্রম যায় সকাল থেকে আর সেই রাত পর্যন্ত, রিপ্লাই দিয়েছি, তাও তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আমাদের যেখানে গ্রামের বাড়ি আছে না তালদি, মানে ক্যানিংয়ের আগের স্টপেজ হচ্ছে তালদি, সেখানেই কিন্তু আমাদের বাড়ি আর ওদের বাড়িটা অনেকটাই দূরে, মানে শ্বশুর বাড়ি হচ্ছে ওই তালদিতেই। আর মেয়ের কিন্তু লাভ ম্যারেজ, কিন্তু লাভ ম্যারেজ হলে কী হবে, পুরো অ্যারেঞ্জ ম্যারেজের মতনই কিন্তু ওকে বিয়ে দেওয়া হয়েছে। দেখাশোনা হয়েছে, কথাবার্তা হয়েছে, দু বাড়িতেই আলাদা আলাদা করে আশীর্বাদ, বিয়ে সমস্ত কিছু কিন্তু একদম মানে যেরকম দেখাশোনার বিয়ে হয় সেইভাবেই কিন্তু দেওয়া হয়েছিল ওকে। ব্যাস, আরেকজন আমাকে কমেন্ট করেছে যে মেয়ে ওখানে থাকে কেন, মেয়ে তো তোমাদের মতন ফ্ল্যাটে থাকতে পারে। কেন গো, ওর নিজের শ্বশুর বাড়ি আছে, শ্বশুর শাশুড়ি আছে, দেওর আছে, ওর একটা সুন্দর ছোট্ট সংসার আছে, সেই সংসার ছেড়ে ও কেন আমাদের এখানে ফ্ল্যাটে এসে থাকতে যাবে? সবাই যদি ফ্ল্যাটে থাকবে তাহলে বাড়ি ঘরে থাকবে কে বলো তো? তা চলো, আমার কিন্তু সোমবারের পুজো দেওয়া একদম হয়ে
এসি চালিয়ে দাও একটু।
ফোন করিস।
এসি চালিয়ে দাও একটু।
সোমবারের পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। তারপর ছেলে আর আমি একটুখানি চা খেয়ে নিলাম। আজকে জিমের যেখানে জিম করে সেই ওনারের আজকে বিয়ে, আজকের বিয়ে না কালকে বিয়ে, 6 তারিখে মনে হচ্ছে বিয়ে। তাই ছেলে আজকে গেল, ওখান থেকে অনেক বন্ধুবান্ধব মিলে একসাথেই গেল, সে চাটা খাচ্ছিলাম। আর ও পরশু দিনকে চলে আসবে, ওই জন্য ছেলে গেল, তোমরা তো দেখতেই পেলে। তা চল, অ্যালোভেরা গাছটা কি বড় হয়েছে আর কি মোটা মোটা হয়েছে দেখো গোড়াগুলো, খুব সুন্দর হয়েছে অ্যালোভেরাটা। কাটতে তো ইচ্ছা করে না, কিন্তু কি করব, লাগলে তো গাছের জিনিসটা সবচেয়ে ভালো হয়। অল্প করে একটু তুলে নেবো, কি বানাবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বাপরে, এই যে আমার কিন্তু তোলা হয়ে গেছে। তো চলো একটু ছাদে গেছিলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে তো গাছ থেকে অ্যালোভেরা তুলে, অ্যালোভেরা কিন্তু তোমরা এমনিও দিতে পারো বাজার থেকে কিনে এনে, কিন্তু গাছের জিনিসটা সবচেয়ে ভালো। এই দেখো অ্যালোভেরা থেকে যে একটা হলুদ মতন একটা লালা বেরোচ্ছে না, এটা না আমি একটু জলে ভিজিয়ে রাখবো, এটা সাথে সাথে দেবো না, এটা একটু ভিজিয়ে রেখে দিই, অ্যালোভেরার কষটা উঠে যাবে।
আর ততক্ষণ কি করবো বলো তো, আমি যেটা বানাবো সেটা তোমাদেরকে একবার বলি। একদম DIY বাড়িতে ত্বক ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করার জন্য বাড়িতেই কিন্তু আমি সাবান বানিয়ে ফেলবো। সব সময় দেখো সব কিছু আমরা গুঁড়ো করে প্যাক বানাতে গেলে না আমাদের না সব সময় সম্ভব হয় না, সময়ের জন্য আমরা কিছুই করতে পারি না। তাই ভাবলাম সোমবারের পুজো আর সাথে হচ্ছে আমি যেভাবে বাড়িতে সাবান বানাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রান্নাবান্না কিছু শেয়ার করবো। সবসময় রান্নাবান্না করতে ভালো লাগে বলো, করতে তো হবে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করো তোমরাও তো বোর হয়ে যাবে। জিনিস দিয়ে আগে যেইভাবে প্যাক বানিয়েছিলাম গুঁড়ো করে রেখেছি সেগুলো দিয়েই কিন্তু আজকে DIY বাড়িতেই কিন্তু আমি সাবান বানিয়ে নেবো। তার জন্য কিন্তু তোমাদের দুটো জিনিস মেন লাগবে, সেটা হচ্ছে এই দেখো সোপ বেস, তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা অনলাইনে তোমরা কিন্তু খুব সহজে পেয়ে যাবে। আর একটা সিলিকনের কিন্তু এরকম সাবান বানানোর এরকম বোল পেয়ে যাবে তোমরা অনলাইন থেকে। আমি সবকটাই কিন্তু মিশো থেকে নিয়েছি। তোমরা যদি লিঙ্কটা চাও আমার সাথে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। রকমভাবে বানাই, আমি একটু আলাদা রকম বানাবো, তাই একটা জিনিস নতুন মানে অ্যাড করছি এর সাথে, আরও ভালো লাগবে। এইটা আমরা প্যাক বানিয়ে যদি প্রত্যেক দিন স্নান করার আগে মাখতে পারি, আমাদের শরীরে কোনো জায়গায় ট্যান থাকবে না। চলো এটা অ্যালোভেরাটা হচ্ছে, তার আগে কিন্তু আমি একটু বেসিক যে কাজগুলো আছে সেগুলো একটু এগিয়ে নিই। DIY বাড়িতে কিছু বানাতে গেলে কিন্তু যা যা উপকরণ লাগবে সবটাই কিন্তু দেখো আমি এখানে রেডি করে নিয়েছি। এটা কিন্তু আমি আমার মতন করে বানাচ্ছি। সাবান বানানোর জন্য বাড়িতে এখানে কিন্তু সব কিছু আমি নিয়ে নিয়েছি।
তোমরা চাই
এই যে তোমাদের বললাম এটা সিলিকনের একটা সাবান বেস নিয়ে নিয়েছি, আর এখানে গাছের টাটকা অ্যালোভেরা, আর লাগবে হচ্ছে নারকোল তেল, ভিটামিন ই ক্যাপসুল, আর এই যে এটা কিন্তু আমি একদম নিজের মতন করে অ্যাড করেছি চাল আর ডাল। তোমরা তো ডাল আর চালটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে আমি একদম মানে একটা শুকনো কাপড়ের মধ্যে আগে ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে শুকনো কাপড়ে কিন্তু আমি ভালো করে এটাকে শুকনো করে নিয়েছি।
ডাল আর চালটা
এই দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে ডাল আর চালটা। একটা আলু, আলু তো আমাদের মানে স্কিনের জন্য কতটা ভালো তোমরা জানো, স্কিনটাকে ফর্সা করে। গ্লিসারিনের সোপ বেস, এটা কিন্তু তোমরা অনলাইন থেকে পেয়ে যাবে।
উজ্জ্বল করে।
আমি বললাম যদি লিঙ্কটা চাও আমাকে কমেন্ট করে জানিয়ে। তো চলো আমি মিহি পেস্ট করে নেবো মিক্সারে।
এটা কিন্তু এখন কিভাবে
চলো এগুলো করে নিই।
আমার
কিন্তু চাল আর মুসুরির ডালটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা গোটা আলু আমি কিন্তু ধুয়ে নিয়েছি ভালো করে গোটা, তারপর খোসা ছাড়িয়ে আবার ধুয়েছি। এবারে আলুটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। এইখানে আলুর রসটা কিন্তু আমার লাগবে। এই দেখো এটা হয়ে গেছে, আলুর রসটা কিন্তু আমার করা একদম হয়ে গেছে। এবার মিক্সার জারের মধ্যে আমি কিন্তু এই দেখো অ্যালোভেরার কিন্তু যে যে হলুদ একটা কষ বেরো না, সেটা কিন্তু জলের সাথে মিশে গেছে। এটা ডাইরেক্ট মুখে দেওয়াটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভালো না, এটা তুলে নিয়ে তারপরে কিন্তু তোমরা এটাকে লাগাবে। দেখো অ্যালোভেরাগুলো কিন্তু আমি ভালো মতন ছাড়িয়ে নিয়েছি। এবার এটা জেলটা বার করে এরকম করে। আর বাজার থেকে কেনার থেকে গাছের জিনিস তো ভীষণই ভালো হয়, আর গাছ থেকে তুলে নিয়ে সেটা যদি ব্যবহার করতে পারি এর থেকে আনন্দ মনে আর কিছুই হতে পারে না। একটুখানি একটা গাছ নিয়ে এসেছিলাম জানো তো মেয়ের মাসি শাশুড়ির বাড়িতে। এবার মিক্সার জারের মধ্যে কিন্তু আমি পেস্ট করে নেবো। এখানের বোর্ডটা খারাপ হয়ে গেছে বলে আমাকে কোথায় বানাতে হচ্ছে দেখো, এই যে এইটা একদম এখানে চলে এসেছি।
ব্যাস, আমার যা যা লাগার, মানে সাবান করতে গেলে যা যা লাগবে সবটাই কিন্তু রেডি হয়ে গেছে। এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি আর এরকম একটা ছাঁকনি। এবার চাল আর মুসুরির ডাল যেটা আমি মানে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি না, সেটাকে একটু চেলে নেবো, এত দানা দানা দেবো না। মুসুরির ডাল তো খুব ভালো করে কিন্তু মিহি হয় না, জানো তো। এবার এই বাকি জিনিসটা না আমি কিন্তু হাত পা কিন্তু ভালো করে যখন স্নান করবো এগুলোকে দিয়ে কিন্তু পরিষ্কার করে নেবো। তোমার এর মধ্যে বেসন, মুলতানি মাটি, তোমার টমেটো পেস্ট এগুলো দিলে কিন্তু, টক দই দিলে কিন্তু ভালো মতন স্ক্রাবারের কাজ করবে, ফুল বডি কিন্তু একদম ট্যান রিমুভ হয়ে যাবে। এইগুলো আমি রেখে দেবো, বেশি দানা দানা দেবো না সাবানে। বডি স্ক্রাবিং করতে গেলে চালের কিন্তু একদম মিহি পেস্ট মানে ভালো না, একটু দানা দানা থাকলে ঠিক আছে। এই দেখো একদম কিন্তু মানে গুঁড়ো হয়েছে, আবার খুব একটা গুঁড়ো হয়নি, তাহলে কিন্তু ফুল বডিটা স্ক্রাব করতে তোমাদের অসুবিধা হবে, একটু দানা দানা থাকলে কিন্তু ভালো হবে। এবার চলো এক এক করে যেই উপকরণগুলো রেডি করেছি সেগুলো মিশিয়ে নেবো। আবারও কিন্তু একটা ছাঁকনি নিয়েছি, এখানে যে আলুটা পেস্ট করেছি সেটাও কিন্তু আমি ভালো করে ছেঁকে নেবো। আলুর রস আমাদের ভীষণ ভালো কাজ হয়, মানে দাগ, মেছে দেওয়া দাগ, দাগ ছোপ একদম রিমুভ করতে কিন্তু ভীষণ ভালো কাজ দেয় আলুটা। এর মধ্যে কিন্তু আমি অ্যালোভেরা জেলটা যেটা মিক্সিতে পেস্ট করেছি সেটাও দিয়ে দেবো। যদি কোনো রকম মানে সবুজ যে অংশটা মানে ছাড়িয়েছি না, অনেক সময় থেকে যায়, ওই জন্য যাতে একদম ভালো হয় পেস্টটা সেই জন্য কিন্তু এরকম ছেঁকে নেবো। আলু আর হচ্ছে অ্যালোভেরার যে রসটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে যা যা মেশাবো, চাল আর মুসুর ডালের গুঁড়োটা তোমরা যেরকম বানাতে চাও সেই অনুযায়ী কিন্তু এটা দিয়ে দেবে। প্রত্যেক দিন প্যাক বানানোর থেকে আমার মনে হয় এরকম করে সাবান বানিয়ে নিলে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, ভীষণ কাজে দেবে আর ভীষণ উপকারী একটা জিনিস বলতে পারো। মুসুরির ডাল, চালের গুঁড়ো, এর তো তুলনা হয় না, ভীষণ ভালো একটা জিনিস। আমরা ঘরেতে যা রান্না করি, যা খাওয়া দাওয়া করি, তার মধ্যেই কিন্তু আমাদের বিউটি টিপস লুকিয়ে রয়েছে, জানো তো। সেগুলো যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি, বাইরের কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের একদমই লাগে না। এই এগুলো হয়েছে। এবার এর মধ্যে আরও কিছু দেবো, দুটো vitamin E capsule. Vitamin E capsule দিলে ফুল বডিটা কিন্তু খুব ময়শ্চারাইজ, মানে একদম নরম সফট রাখবে। স্লিপ কাটছে। এখানে আমি দুটো দিয়ে দেবো, চুলের জন্য, স্কিনের জন্য খুবই ভালো। এইবার দেবো কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলের কথা কি বলবো, তো মানে আমাদের চুলের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো একটা জিনিস। এর মধ্যে অল্প একটু কোকোনাট অয়েল দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু সাবানের বেসটা মানে বেসিক যে বেসটা আমার রেডি হয়ে গেছে। কীভাবে বানাবো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা আগে মেশানোর কারণ হচ্ছে চাল আর মুসুর ডালটা কিন্তু ভালো মতন সফট হয়ে যাবে। আর এটা যখন মাখবো তখন তোমাদের সাথে পায়ে ঠায়ে দিলে না খুব সুন্দর পা পরিষ্কার হবে। চলো এই যে সোপ বেসটা গ্লিসারিন, এটা কিন্তু আমি এবার পিস পিস করে কেটে নেবো, অল্প পরিমাণে নেব।
দেখো এই যে সোপ বেসটা কিন্তু ডাইরেক্ট তোমরা গ্যাসে বসাতে যাবে না, এরকম একটা কাচের বাটি নিয়ে নেবে, নিয়ে এর মধ্যে দেবো। আর এই এখানে দেখো আমি কিন্তু জল বসিয়ে দিয়েছি এরকম ননস্টিক এরকম চাটুর মধ্যে, যে কোনো কিছুর মধ্যে তোমরা জল বসিয়ে তারপরে কিন্তু এটা বসাবে, ডাইরেক্ট কিন্তু বসাতে যাবে না। এবার এটাকে সুন্দর এটা মেল্ট হয়ে গেছে, এই দেখো গলা কিন্তু শুরু করে আমি মানে যতটুকু অর্ডার করেছিলাম অনলাইন থেকে, মানে 200-300 গ্রাম মতন হবে হয়তো, সবটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। মানে চারটে সাবান করতে গেলে কিন্তু এখানটা লাগবে। আমি অনেক যা কিনেছিলাম সবটাই লাস্টে দেখো একটুখানি দিয়ে দিলাম। চলো এটা ভালো করে মেল্ট করে নিই। দেখো গ্লিসারিন সোপ বেস কিন্তু আমার একদম মেল্ট হয়ে গেছে। এরপরে কিন্তু আমি যেই রেমেডিটা তৈরি করেছি এবার এটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিন্তু সাথে সাথে এটা নাড়বে, একটুকু নষ্ট করবো না, সবটাই দিয়ে দেবো। এটা এখন ভালো করে ফোটাতে হবে। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে সাবানের জন্য। একটু ঠান্ডা করে নেবো, তারপরে কিন্তু ওর মধ্যে ঢালবো। তাই অফ করে দিলাম গ্যাসটাকে। স্ক্রাবিং করে নেবে ডাল আর চালে DIY বাড়িতে কিন্তু এরকম সাবান বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রত্যেক দিনের ঝামেলা থেকে কিন্তু অনেকটাই তোমরা রেহাই পাবে। বা স্নান করতে গেলে সাবান যেরকম আমরা মাখি সেরকম কিন্তু তোমরা নিয়ে মেখে নেবে, দেখবে কাজ হবে। আবার বাড়িতে কিন্তু আমি বিভিন্ন ধরনের সাবান কিন্তু আমি বাড়িতে বানিয়ে নেবো। পুচু সোনা আসলে পুচু সোনার জন্য আলাদাভাবে বানাবো বাচ্চাদের জন্য, সেটা কিভাবে বানাবো সেটা পুচু সোনা আসুক, তারপরে আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর ঠান্ডা হলে কিন্তু এটা কিন্তু জমে যাবে জানো তো, ওই জন্য একটুখানি বেশি ঠান্ডা করতে যাবে না, সাথে সাথে দিয়ে দেবে। এটা এখন তো আধ ঘন্টার মধ্যেই ভালো মতন জমে যাবে সাবানটা। রেডি হয়ে গেছে। আর দেখো সিলিকনের যে তোমাদের বললাম সাবানের বেসটা নিয়ে নিয়েছি, এবার এটা কিন্তু পরিমাণ মতন করে আমি সবটাতে ঢেলে দেবো। ভালো করে নেড়ে দেবে, কেন চাল আর ডাল তো রয়েছে সেই জন্য ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে মিশিয়ে তোমাদের দিতে হবে, যেন সবটাতে সমান পড়ে। কিন্তু চারটের মতন পরিমাণ মতন হয়ে গেছে, যেটুকু সব মানে সোপ বেস নিয়েছিলাম পুরোটাই কিন্তু আমার ভালো মতন হয়ে গেছে, একটু বেশিও না কমও না। এই এটা এখন কিছুক্ষণের জন্য কিন্তু এইভাবেই রেখে দিতে হবে, সাথে সাথে কিন্তু এটা জমে যাবে জানো তো, ওই জন্য আমি এটাকে আর নাড়াচাড়া দিলাম না, এরকমই থাকবে।
একটা জিনিস বানাতে গিয়ে দেখো রান্নাঘরে বাসনে বাসন হয়ে গেছে, দেখেছো তো? চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি সাবানটা ঠিকঠাক মতন হলো কি হলো।
কোনো কিছু বানাতে গেলে টেনশন তো একটা সবসময় কাজ করে, যাই না সঠিকভাবে হবে কি হবে না, ভালো হোক মন্দ হোক সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, যদি না হয় তাও সেটাও বলবো তোমাদের সাথে। তো চলো আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই।
তা দেখো সাবান কিন্তু বানানো আমার একদম হয়ে গেছে আর একদম পারফেক্ট হয়েছে। প্রথমবার বানিয়েছি, বানিয়ে কিন্তু আমি একদম 100% নিজেকে দেবো, ভীষণ ভালো হয়েছে। আর বানানোর পরে যদি সব কিছু পারফেক্ট হয় না, দেখবে এর থেকে আনন্দ মনে আর কিছু হতে পারে না। ভীষণ ভালো লাগছে জানো তো। আর এমনি সংসারের কাজ রান্নাবান্না করতে করতে নিজেদের যত্ন নেওয়ার সময়টুকু কিন্তু আমরা পাই না জানো তো। এখন গায়ে যদি আমরা কিছু প্যাক লাগাই সেটা কিন্তু আবার 10-20 মিনিট রাখতে হবে। স্নানের পরে তখন রান্নাঘর থেকে বেরিয়ে কখন আমরা স্নান টান করে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, ওই জন্য আমাদের নিজেদের যত্ন কিন্তু আমরা একদমই নিতে পারি না। আর নিজেদের যত্ন নিতে গেলেই কিন্তু আমাদের সময় থাকে না হাতে। আর এরকম যদি তোমরা বাড়িতে সব কিছু দিয়ে কিন্তু এরকম ডিআইওয়াই বাড়িতে সাবান বানিয়ে নাও, দেখবে আমরা স্নান করতে গেলেই কিন্তু আমাদের এটা শরীরের যত্নটাও হচ্ছে, সংসারের কাজটাও হচ্ছে, মানে দুটো জিনিস ব্যালেন্স হচ্ছে বলতে পারো। তোমাদের কেমন লাগলো এই রেমেডিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সাবানটা তোমাদেরকে দেখাই তুলে কেমন হয়েছে। ওয়াও, দেখো কি দারুণ হয়েছে সাবানটা। এর মধ্যে সব কিছু কিন্তু রয়েছে, নারকোল তেল, তোমার ভিটামিন ই ক্যাপসুল যেটা আমাদের শরীরটাকে ময়শ্চারাইজ রাখবে আর শরীরটা সফট করবে। নারকোল তেল তো আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য সবটাই ভালো। তার মধ্যে রয়েছে চাল, ডাল, তারপরে তোমার অ্যালোভেরা জেল, আলুর রস। এটা কি যে মানে উপকারী একটা সাবান হয়েছে তোমরা ভাবতেই। এই যে রেডি হয়ে গেল ডিআইওয়াই বাড়িতে চাল আর মুসুরির ডাল দিয়ে আলুর রস দিয়ে একদম সাবান। এইটা মাখলে কিন্তু মুখ পরিষ্কার চকচকে একদম ঝলমল করবে তোমার স্কিনটা, আর ফুল বডি কিন্তু তোমরা এটা লাগাতে পারো, ভীষণ ভালো কাজে দেবে। এই দেখো যেটা তুলেছিলাম, এই দেখো কি সুন্দর সাবানটা হয়েছে। সব কটাই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এটা হার্ট শেপের আছে, তোমরা বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে। এই যে রেডি হয়ে গেল বাড়িতে বানানো সাবান। নিজে কিছু বানিয়ে সেটা ব্যবহার করতে তো সবসময় সবারই ভালো লাগে, আমারও তো অবশ্যই ভালো লাগে। তা তোমাদের কেমন লাগলো এই রেমেডিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন না আমার মেখে স্নান করতে ইচ্ছা হচ্ছে জানো তো, সাবানটা দেখি। তা এখন করবো না, রান্নাবান্না করার পরে কিন্তু অবশ্যই স্নান করার আগে এটা মাখবো, মেখে তারপরে স্নানটা করবো। আর তোমাদের সাথে একদিনকে আমি কিন্তু শেয়ার করবো। তা সকাল থেকে সোমবারের পুজো আর বাড়িতে বানানো ডিআইওয়াই তোমার মুসুরির ডাল, আলু আর চাল দিয়ে সাবান বানানো রেমেডিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর আজকের ব্লগটা কিন্তু আর বেশি দূর বড় করছি না, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো।